কোন নেক আমল করার কারণে কোন জান্নাতে আপনি যাইতে পারেন, কোন নেক আমল করানে, কোন নেক কাজ করার কারণে আপনি জান্নাতুল ফেরদাউস পাবেন, কোন নেক কাজ করার কারণে আপনি দারুস সালাম পাবেন, কোন নেক কাজ করার কারণে আপনি জান্নাতুল খুলদ পাবেন, কোন নেক কাজ করার কারণে আপনি জান্নাতুন নাঈম পাবেন। সব কিছু কিন্তু রব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করেছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিছুই বাদ দেননি। জান্নাত একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেই জায়গার বর্ণনা পৃথিবীর কোনো আলেম, কোনো নবী রাসূলও দিতে শেষ করতে পারবে না। এত বিস্তৃত জায়গা, এত সুন্দর জায়গা, এত ফ্যান্টাস্টিক জায়গা, এত চিত্রাকর্ষক জায়গা, যেই জান্নাত আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন মুত্তাকিদের জন্য, সিদ্দিকিনদের জন্য, শহীদদের জন্য, আল্লাহর ওলিগণদের জন্য, নবী রাসূলদের জন্য। আল্লাহ তাআলা সেই জান্নাতে যাওয়ার জন্য সকলকে তৌফিক দান করুক, আমরা বলে আমিন। এই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বর্ণনা এভাবে দিয়েছেন কোরআনুল কারীমের মাধ্যমে, বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন জান্নাতের কথা। কোরআনে কারীমের বত্রিশ নম্বর সূরা, একুশ নম্বর পারা সূরাতুশ সাজদা এর সতেরো নম্বর আয়াতে কারীমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে জানিয়ে দিলেন এই জান্নাতের কথা। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআন বিমা কানু ইয়ামালুন। জোরে বলে আল্লাহু আকবার। এই পৃথিবীর কোনো মানুষ জানে না, এই পৃথিবীর কোনো জিন জানে না, এই পৃথিবীর কোনো বৈজ্ঞানিকরা জানে না, সাত আসমান এবং জমিনে যারা আছে কেউ বলতে পারে না মানুষের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে, কি ফ্যান্টাস্টিক, কি চিত্রাকর্ষক, কি সুন্দর করে জান্নাতগুলো তৈরি করে রেখেছেন, এটা পৃথিবীর কোনো মানুষের জানার কথা না, এটা জানেন একমাত্র আল্লাহ। কে জানেন? আল্লাহ তাআলা জানেন। যে মানুষের জন্য, যে মানুষ যে কষ্ট করতেছে, জিহাদ করতেছে, ইসলামী আন্দোলন করতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, ভালো ভালো আমল ইবাদত বন্দেগী করতেছে, এই ভালো কাজ করার কারণে মানুষদের জন্য আল্লাহ তাআলা এমন এমন জান্নাত তৈরি করে রেখেছেন যা মানুষ কোনোদিন কল্পনাও করতে পারে নাই। জোরে বলে সুবহানাল্লাহ।